চলো চলে যাই গল্পের দেশে গল্পের দেশে তোমাকে আবারও স্বাগত গল্পের দেশে আজকে যে ছোট গল্পটি পাঠ করব। সেটি হলো ক্যানভাসার লিখেছেন বনফুল কলহের মূল কারণ অবশ্য কাত্তায়নী কাত্তায়নের কাব্যস্ফুলিঙ্গ যখন ভৈরবের চিত্ত নিপতিত হইয়া অন্তর্বিপ্লব ঘটাইতেছিল সেই সময়টিতে ক্যানভাস যদি ভৈরবের দেখানা হইত তাহা হইলে এই ঘটিত না বহুকাল হইতে একটি শৌখিন শাড়ি কেনার শখ বেকার ভৈরব অর্থাভাব প্রযুক্ত সে মিটাইতে পারে নাই কিন্তু স্ত্রীকে এই স্তোভ বাক্যে ভুলাইয়া রাখিতে চাহে যে বাঘুয়ানি জিনিসটা সে অপছন্দ করে এবং এইসব বিলাস লালসক ফলেই দেশটা উচ্ছন্ন যাইতেছে সুতরাং কাতায়নী প্রতিপ্রথা হইলেও স্তকবাক্যে ভুলিবার পাত্রী নহেন তিনি বলিলেন যার হাই তুলতে জোয়ালে খিল ধরে তার আবার বন্দুক ঘাড়ে করতে যাওয়া কেন এক করার মুরদ নেই বিয়ে করতে যাও কেন তার নিদারুণ কথা উত্তপ্ত ভৈরব খানিকটা তেল মাথায় চাপড়াইয়া ঘন করিয়া করিয়া হইয়া গেল হইয়া সম্মুখে দেখিল নিমগাছ সকাল হইতে পর্যন্ত করা হয় নাই। ভৈরব নিম গাছটার একটা ডাল নোয়াইয়া মটাস করিয়া একটা দাঁতন ভাঙিল মাজন চাই ভালো দাঁতের মাজন ভৈরব ফিরিয়া দেখে একটি সম্পূর্ণ অচেনা ভদ্রলোক একটি ছোট সুটকে মুখে মৃদু এই পল্লীগ্রামে আসিবার কথা নয় তাহার শহরে যাইবার কথা যাইতেও ছিল কিন্তু ট্রেনে ঘুমাইয়া পড়াতে বেচারা ওভার ক্যারেড হইয়া এই পল্লীগ্রামে নিত হইয়াছে সন্ধ্যার আগে ফিরিবার ট্রেন নাই যদি কিছু বিজনেস হয় এই আশায় বেচারা দুপুর রোদেও চতুর্দিকটা একবার ঘুরিয়া দেখিতেছেন ভৈরব আপনি এখানে এলেন মশাই মাজন আছে ভালো দাঁতের মাজন দাঁতের পোকা দাঁতের গোড়া ফোলা পুঁজ পড়া রক্ত পরা মুখে গন্ধ সব ভালো হয়ে যাবে মশাই ভালো দাঁতের মাজন আছে তা তো আছে কিন্তু আপনি এলেন কোথা থেকে এই পাড়াগায়ে আমরা একটু শান্তিতে আছি আপনার এসে জুটলেই তো ব্যবহার করে দেখুন ভালো মাজন নিমের দাঁতনটা চিবাইতে চিবাইতে ভৈরব বলিল কচু হাসিয়া হিরালাল বলিল আগে না ভালো মাজন ব্যবহার করে দেখুন হীরালালে ঝকঝকে দাঁতগুলির মানে চাহিয়া বলিল আপনার দাঁতগুলি তো হাসা এই মাজনই ব্যবহার করেন নাকি আর একটু হাসিয়া হীরালাল বলিল আগে হ্যাঁ ভৈরব একবার পিচ ফেলিয়া বিকশিত সম্মুখে দন্তগুলি নিমের দাঁতন ঘুষিতে লাগিল বলা বাহুল্য দৃশ্যটি নয়নাভিরাম নহে মাজন নেবেন কি এক ফৌটো বিকৃত মুখ ভৈরব বলিল সরে পড়ুন মশাই আপনারা হচ্ছেন দেশের শত্রু দুনিয়ার যত শৌখিন বাজে জিনিস জুটিয়ে এনে আপনারা দেশটাকে রসা তলে দিচ্ছেন বুঝলেন বলিয়া সে নির্বিকার ভাবে দাঁতন ঘুষিতে লাগিল হীরালাল সুন্দর দন্তগুলি বিকশিত করিয়া আর একবার হাসিল বলিল বুঝতে পারলাম না আপনার কথা দেশে দন্তরোগের তো অভাব নেই হঠাৎ উত্তেজিত হইয়া এবার ভৈরব কহিল তাতে আপনার কি বেড়েই যান আপনি থেকে ও সব মাজন ফাজন বুজরুকি এখানে চলবে না হীরালাল ক্যানভাস হলেও রক্ত মাংসের মানুষ সুতরাং বলিল আপনি কি এই গ্রামের মালিক যুক্তিযুক্ত হইলেও এই উক্তি ভৈরবের আত্মসম্মানে আঘাত করিল ভৈরব বেকার তাহা সত্য তাহার পেটে নাই তাহা সত্য কিন্তু তাহার গায়ে শক্তি আছে তাহাও সত্য যদিও সে গ্রামের মালিক নহে কিন্তু সে ইহাকে গ্রাম ছাড়া করিতে পারে এইসব জুয়াচর গুলো দেশের যত অপরিণামদর্শী যুবক যুবতীগুলিকে খেপাইয়া তুলিয়াছে গ্রাসাচ্ছাদন জোটানে দুষ্কর আবার দাঁতের মাজনী সবাইকে পিছ ফেলিয়া ভৈরব কহিল বেরিয়ে যান বলছি আপনি গা থেকে গা থেকে বার করে দেবার কে মশাই আপনি শুনি ভীমগড় ভৈরব কহিল বেরিয়ে যান আপনার মতো ঢের মিয়া দেখেছি মশাই ইহার পরেই কিন্তু ভৈরব ছুটিয়া গিয়া হিরালালের গন্ডদেশে দেশে প্রচন্ড এক চপেটাঘাত করিল ভৈরবের ব্যবহার আশ্চর্যজনক সন্দেহ নাই কিন্তু তদাপেক্ষা আশ্চর্যজনক আর হীরালাল সঙ্গে সঙ্গে হইয়া গেল। তাহার বাঁধানো হইয়া আসিল স্তম্ভিত ভৈরব তাহার কালো কুচকুচে গোভ জোড়াটার পানে চাহিয়া আছে দেখিয়া হীরালাল একটু হাসিয়া বলিল আগে হ্যাঁ ওটাও ভালো পলপও আমি রাখি দেবেন কেন মারধর করছেন মশাই গরিব মানুষ এই করেই কষ্টে সৃষ্টি সংসার চালাই বুড়ো বয়সে উপযুক্ত ছেলেটি মারা গেছে হতভম্ব নির্বা ভৈরবের বাক্যস্ফূর্তি হইলে সে বলিল আচ্ছা দিন এক কৌটো মাজন নমস্কার গল্পের দেশে আজকের এই নিবেদন কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে আর নিত্য নতুন আরো এই ধরনের অডিও স্টোরি শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছায় এই নিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে ততক্ষণের জন্য সবাই ভালো থেকো সুস্থ থেকো ধন্যবাদ নমস্কার